বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর আক্রমণের প্রতিবাদে বহরমপুরে মিছিল। বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল ও ডেপুটেশনের আয়োজন করল হিন্দু মহিলা সমন্বয় সমিতি মুর্শিদাবাদ শাখা। বেশ কয়েক মাস আগে থেকে বাংলাদেশের রাজনৈতিক অবস্থার অবনতি হওয়ার পর বাংলাদেশের সংখ্যালঘু, বিশেষত হিন্দুদের ওপর অত্যাচার শুরু করেছে মৌলবাদীরা। এরই প্রতিবাদে আজ বহরমপুরে ভৈরবতলার মাঠ থেকে একটি বর্ণাঢ্য মিছিল বের করা হয় হিন্দু মহিলা সমন্বয় সমিতির ডাকে। এই মিছিলটি বহরমপুরের খাগড়া এবং বিভিন্ন এলাকা ঘুরে জেলা শাসকের কাছে একটি ডেপুটেশন জমা করে।
হিন্দুদের উপর যে বর্বরোচিত আক্রমণ চলছে এবং ওখানে আমরা দেখছি মেয়েদের প্রতি যে ধর্ষণ এবং লুট থেকে আরম্ভ করে গত মাসে আমরা দেখলাম আমাদের স্বামী চিন্ময় দাসকে যে অন্যায়ভাবে গ্রেপ্তার করে নিয়েছে এবং সনাতনী হিন্দুদের প্রতি ওখানে যে অমানবিক অত্যাচার চলছে, তারই প্রতিবাদ স্বরূপ আজকে আমাদের ভারতীয় হিন্দু মহিলা সমন্বয় সমিতির পক্ষ থেকে আমরা মিছিলে সমাবেশ হয়েছি। আমরা চাই প্রত্যেকটি মানুষ সজাগ হোক এবং এই যে হিন্দুদের উপর চলছে, প্রত্যেকেই আমাদের এই ভারতবর্ষের প্রতিটি মানুষ তাদের জন্য অন্তত একটু পাশে দাঁড়াক। শুধুমাত্র আমরা জানি আমাদের প্রতিবেশী দেশ, আমরা তাদের জন্য মুক্তিযোদ্ধার সময় আমরা কিভাবে তাদের পাশে থেকেছি, কিন্তু তারা সবকিছু সেগুলো ভুলে গেছে। ভুলে গিয়ে এখন একটা নৈরাশ্যজনক একটা পরিস্থিতি চেষ্টা করছে সেখানকার পরিস্থিতি, যাতে আমাদের এখানে ভারতবর্ষ কিছু করতেও পারবে না। আমরা তাই ওখানকার যে হিন্দুদের উপর হচ্ছে, জানেন তো কিছুদিন আগে মন্দির পর্যন্ত ভেঙে দিয়েছে তারা। তা আমরা চাই, আমরা তাদের পাশে আছি, তাদের বার্তা দিতে চাই যে ভারতবর্ষের আমরা মানুষরা তাদের পাশে আছি, সনাতনী হিন্দুরা যাতে তাকে সুরক্ষিত থাকে। আমরা এখান থেকে চেষ্টা করছি যে সেখানে যাতে তারাও ভাবে যে তাদের পাশে আমরা আছি। মা বোনেরা যারা আছেন, যাদেরকে তুলে নিয়ে যাচ্ছেন, ওখানে বিচার ব্যবস্থাটাও একটা অন্যরকম, বিচার ব্যবস্থা বলে কিছুই নেই। দেখতে পাচ্ছি আমরা যে ওখানে একটা উত্তম দাসকে নিয়ে গেছেন, তার পেছনে একজন আইনজীবী, সেখানে এমন মানে হিন্দুদের অবস্থা যে কেউ দাঁড়াতেও ভয় পাচ্ছে। তো তারই প্রতিবাদ স্বরূপ আমরা আজকে মিছিলে এবং পরিশেষে আমরা ডেপুটেশন দেব, জানাবো, আমাদের প্রতিবাদটা জানাবো।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাঁখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে।
এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786। অন্যদিকে বাংলাদেশি যুবককে পাকড়াও করল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সুতি থানার পুলিশ। মঙ্গলবার রাতে সুতি থানার ছাবঘাটি এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে তাকে। পুলিশ জানিয়েছে, ধৃত ওই যুবকের নাম মোহাম্মদ মেহেদি, বয়স 26। তার বাড়ি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানা এলাকায়। কি উদ্দেশ্যে এবং কিভাবে বর্ডার পেরিয়ে বাংলাদেশি যুবক ভারতে প্রবেশ করেছিল তা তদন্ত করে দেখছে পুলিশ। আজ বুধবার ধৃত বাংলাদেশি যুবককে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠানো হয় সুতি থানা পুলিশের পক্ষ থেকে। Bureau report, Chetana news.